আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করবো, একটি ইসিমের আমল। আল্লাহ তাআলার একটি ইসিম, নিরানব্বইটা আল্লাহ তাআলার নাম রয়েছে, সিফাতি নাম, তার মধ্যে আজকে একটা নাম সম্পর্কে আলোচনা করব। আমাল কোরআনিতে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। নামটা হচ্ছে আল ফাত্তাহু, হামজা লাম জবর আল ফাতা জবর ফাত, আল ফাতা আলিফ জবর তা, আল ফাত্তাহা পেশ হু, আল ফাত্তাহু এর অর্থ হচ্ছে কঠিন সমস্যার সমাধানকারী। বন্ধুরা, এই নাম সম্পর্কে বলা হয়েছে আল্লাহু আকবার, চমৎকার কিছু উপকার লাভ করা যায়। বন্ধুরা, কিতাবে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি প্রতিদিন ফজরের নামাজের পরে বুকের উপর হাত রেখে, ডান হাত রেখে একাত্তর বার এই নামটা পাঠ করে, আল ফাত্তাহু আল ফাত্তাহু এইভাবে যদি পাঠ করে একাত্তর বার, ইয়া ফাত্তাহু পাঠ করতে পারেন, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এইভাবে পড়তে পারেন, বা আল ফাত্তাহু আল ফাত্তাহু পাঠ করতে পারেন। তো কেউ যদি একাত্তর বার এই নামটা পাঠ করেন, প্রতিদিন যদি করে যেতে পারেন এই আমলটা, সে আজীবন সুখী হবে ইনশাআল্লাহ। সে স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে পারবে, তার জীবনে সুখ শান্তি লাভ হবে। ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সাংসারিক জীবন হোক, অভাব অনটন তার জীবন থেকে দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে। বন্ধুরা, এমনকি কেউ যদি প্রতিদিন এই আমলটা করে যেতে পারেন, ফজরের নামাজের পরে একাত্তর বার করে পাঠ করতে পারেন বুকের ওপর হাত রেখে, তাহলে এই আমলের বরকতে তার অন্তর পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ। তার অন্তর পাক পবিত্র হয়ে যাবে, খারাপ স্বভাব থেকে, খারাপ অভ্যাস থেকে তার অন্তরটা সুন্দর থাকবে, তার কলবটা জ্যোতির্ময় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নূর দিয়ে ভরপুর করে দিবেন তার কলবটার। সাথে সাথে এই আমলটা করতে পারলে খুব সহজে রিজিক লাভ করা যায়। সুবহানাল্লাহ, খুব সহজে আপনি রিজিক লাভ করতে পারবেন, টাকা পয়সার ব্যবস্থা হবে, সব দিক দিয়ে আপনার আর্থিক উন্নতি ঘটবে যদি আমলটা করতে পারেন। তো কাজেই দর্শক, আপনারা যারা চান এই উপকারগুলো লাভ করতে, তো এই আমলটা করবেন, এই সিফাতি নামের ওজিফা করে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।